নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন, বিশেষ করে সায়েন্স শাখায়, আবার বলছি সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন বিডিপি কিংবা ইউজি, প্রত্যেকটা স্টুডেন্টের যারা সায়েন্স নিয়ে পড়ছেন, আবার বলছি সায়েন্সের স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল পরীক্ষার নোটিফিকেশান পাবলিশড হয়েছে। যে নোটিফিকেশানটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। পরীক্ষার যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে প্রত্যেকটা সাবজেক্টে, অর্থাৎ বটানি, কেমিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স এবং জিওলজি। সাবজেক্টগুলো আমি আরেকবার বলছি, বটানি, কেমিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্স এবং জিওলজি। প্রত্যেকটা সাবজেক্টের 12 দিন করে প্র্যাকটিক্যাল ক্লাস হবে। কেবলমাত্র ম্যাথেদের জন্য 18 দিন 18 ঘন্টা যে প্র্যাকটিক্যাল, 18 16 নম্বর যে পেপারটা আছে, এটা বিডিপিদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের 18 ঘন্টা পরীক্ষা আছে। যাই হোক, এইবার আমি আসছি কবে থেকে শুরু হবে, কোথায় সিট পড়েছে, কোথায় যোগাযোগ করবেন এবং কিভাবে পরীক্ষা দিতে হবে, কি কি নিয়ে যেতে হবে, সমস্ত কিছু ডিটেলস আমি আলোচনা করব আপনাদের সাথে। যারা সায়েন্স নিয়ে পড়ছেন অবশ্যই করে মন দিয়ে শুনবেন, কারণ এই যে সুযোগ এটা হাতছাড়া করলে কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হবে। প্রত্যেককে প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সায়েন্সের স্টুডেন্টদের জন্য। এবার আসি কার কোন কোন ইয়ারের হচ্ছে না, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার। ফার্স্ট ইয়ারের 1 নম্বর পেপার CC 1, second ইয়ারের শুরু হবে CC 5 এবং যারা থার্ড ইয়ারে আছে CC 11। আর বিডিপিদের ক্ষেত্রে E4 এবং যারা ওল্ড সিলেবাস আছে তাদের 8 এবং 20। এই হলো। আর যারা একেবারে ওল্ডে আছে 16 নম্বর পেপার ম্যাথের, এদের প্রত্যেকেরই এই প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। এবং এই প্র্যাকটিক্যাল পরীক্ষা কোথায় পড়বে সেগুলো আমি দেখাবো। এবার আসছি যে কবে থেকে শুরু হবে। দেখো, আপনাদের 8ই অক্টোবর, আবার বলছি অক্টোবর মাসে 8 তারিখে শুরু হবে এবং 19শে অক্টোবর পর্যন্ত চলবে। আবার বলছি 8 তারিখ থেকে শুরু হবে এবং 19 তারিখ পর্যন্ত চলবে অক্টোবর মাসে। এবং আপনাদের প্রত্যেকটা যা স্টুডেন্টদেরকে প্রেজেন্ট হতে হবে এবং কার কোথায় সিট পড়েছে যে লিস্টটা আমি দেখাচ্ছি, এই লিস্টের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে। এই লিস্টের বিশেষ করে সারা ওয়েস্ট বেঙ্গলে, আবার বলছি সারা ওয়েস্ট বেঙ্গলে যত স্টুডেন্ট আছে প্রত্যেকটা স্টুডেন্টের এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় যে যার ডিস্ট্রিক্টে এবং আপনার কাছে পিঠে যে কলেজে আমাদের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি দিয়েছে সেইগুলো আপনারা আপনাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। এছাড়াও আপনাদের ফোনে মেসেজ যাবে। এছাড়াও আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষার যে অ্যাডমিট, সেটা পরীক্ষার সময় আপনারা তুলতে পারবেন। অবশ্যই করে এটা মাথায় রাখবেন। প্র্যাকটিক্যাল যে পরীক্ষা হবে, ঠিক পরীক্ষার আগে আপনাদের প্র্যাকটিক্যালের যে অ্যাডমিটটা হয় সেটা আপনারা তুলতে পারবেন। এবং এই প্র্যাকটিক্যালের সময় আপনাদের যে আপনাদের রবার, পেন্সিল, পেন, স্কেল যাবতীয় প্র্যাকটিক্যালের যাবতীয় বিষয়গুলো নিয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষায় যেতে হবে। এবং অবশ্যই করে এনরোলমেন্ট সার্টিফিকেট আর অ্যাডমিট এই দুটো জিনিস সঙ্গে করে নিয়ে যাবেন। আর সঙ্গে নিয়ে যেতে হবে আধার কার্ড। এই হলো আপনাদের ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই এক প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে যাওয়ার পরেই আপনাদের থিওরি পরীক্ষা শুরু হবে। আগে এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়ে যাচ্ছে। আর যদি কোনো স্টুডেন্টের কোনো রকম জানার থাকে অবশ্যই করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সাজেশান, নোটস, প্রিভিয়াস সালে কোশ্চেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার সমস্ত রকম আমরা হেল্প করি। আপনারা যদি কোনো রকম হেল্প লাগে তো যোগাযোগ করবেন। আর অবশ্যই করে কার কোথায় পড়েছে যদি আপনারা জানতে না পারেন অবশ্যই করে আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আমরা আপনার যে ডিস্ট্রিক্টে কোথায় পড়েছে আমি সেটা আপনার হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দেবো। এছাড়াও যদি কোনো রকম সমস্যায় পড়েন অবশ্যই করে আপনাদের এখানে যে প্র্যাকটিক্যালের সময় যে কী হবে না হবে সেটা আপনারা একটু চিন্তার মধ্যে থাকেন। এ বিষয়ে আপনাদের একটু অবগত করছি যে প্রেজেন্টটাই ভাইটাল। এখানে যে 12 দিন আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেই 12 দিন প্রেজেন্ট থাকাটাই সবথেকে কঠিন বিষয়। কিন্তু ওখানটায় যে পাশ করাটা বা মার্কস তোলা কোনো ব্যাপার না। ওখান থেকে খুবই যেটুকু আপনাকে শেখাবে সেটুকুর উপরেই আপনাদেরকে প্রশ্ন করবে এবং প্রেজেন্টের উপর মূলত ভিত্তি করেই আপনাদের মার্কস দিয়ে দেয়। এবং প্রত্যেকটা স্টুডেন্ট যারা প্রেজেন্ট থাকেন প্র্যাকটিক্যাল পরীক্ষায় ভালো মার্কস নিয়ে প্রত্যেক বছর পাশ করেন। আশা করি আপনিও ভালো মার্কস নিয়ে পাশ করতে পারবেন, এটুকুই আমরা আশা করতে পারি। তো যাই হোক, অবশ্যই করে আপনারা যে 8ই অক্টোবর থেকে 19শে অক্টোবরের মধ্যে আপনারা অবশ্যই করে প্র্যাকটিক্যাল পরীক্ষায় প্রেজেন্ট হবেন এবং আপনাদের যে অ্যাডমিট অনলাইন আপনি পাবেন পরীক্ষার আগে, সেই অ্যাডমিটে কোথায় সিট পড়েছে লেখা থাকবে। এছাড়াও ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনাদের যে কার কোথায় পড়েছে সেগুলো দেওয়া রয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।